নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন সকলে? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই শাস্ত্রকথার নতুন একটি পর্বে। আজ আমি আপনাদের বলবো, আগামী সোমবার শ্রীকৃষ্ণের পবিত্র জন্মতিথি অর্থাৎ জন্মাষ্টমীর দিনে তুলসী পাতা দিয়ে করুন ছোট্ট একটি টোটকা। সমস্ত কাজে যেমন সফলতা আসবেই আসবে, তেমনি দুর্ভাগ্যগুলোও সৌভাগ্যে বর্ষিত হবে। জন্মাষ্টমী পড়েছে চলতি বছরের 26শে আগস্ট, যার অষ্টমী তিথি সকাল 7টা বেজে 3 মিনিটে পড়ে যাচ্ছে। দর্শক বন্ধুরা, জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের পূজা সূর্যাস্তের পর বলা যেতে পারে মধ্যরাতে করার কিন্তু একটা বহুকাল ধরেই প্রথা রয়েছে। কারণ মনে করা হয় বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণ কংসের কারাগারে মধ্যরাতেই জন্মগ্রহণ করেছিলেন। তাই তো কৃষ্ণ ভক্তরা সারা দিন সন্ধ্যা থেকে উপবাস থেকে রাত্রিবেলা কৃষ্ণের পূজা করে তার পছন্দ মতো ভোগ তাকে অর্পণ করে মনস্কামনার কথা জানিয়ে তারপর পূজা সম্পূর্ণ করেন। এবছর কৃষ্ণের পূজার শুভ সময় শুরু হচ্ছে দুপুর 12টা থেকে, যেটি চলবে 12টা 45 মিনিট পর্যন্ত। অর্থাৎ 45 মিনিটটা হচ্ছে কৃষ্ণ পূজা করার সবথেকে শুভ সময়সূচি। দর্শক বন্ধুরা, বিভিন্ন দেবদেবীর পছন্দের কিছু না কিছু জিনিস রয়েছে। আপনারা কি জানেন শ্রীকৃষ্ণের পছন্দের অন্যান্য জিনিসের মতো আরও একটি জিনিস হচ্ছে তুলসী পাতা। তুলসী পাতা অর্পণ করলে শ্রীকৃষ্ণ সেই ভক্তের জীবনের সমস্ত সংকট দূরীভূত করে তার মনস্কামনা পূরণ করে থাকেন। তাই তো বন্ধুরা, জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণকে খুশি করতে নানা রকম আচার নিয়ম কানুন যেমন আপনি পালন করবেন, ঠিক তেমনই তুলসী পাতার এই টোটকাটি অবশ্যই আপনাকে করতে হবে। তাহলে দর্শক বন্ধুরা, কোন সেই টোটকাটি তার বিষয়ে বিস্তারিতভাবে জানতে হলে আজকের ভিডিওটি স্কিপ না করে আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি দেখার পর যদি উপকৃত হন অবশ্যই একটি লাইক করুন এবং আমাদের শাস্ত্রকথা ইউটিউব চ্যানেলটি অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে চলুন আর দেরি না করে মূল আলোচনায় প্রবেশ করা যাক।
জন্মাষ্টমীর দিন তুলসী পাতা দিয়ে এই কাজগুলি করলে আপনি যেমন প্রত্যেকটা কাজে সফলতা অর্জন করতে পারবেন, তেমনি যদি আপনার বাড়িতে কেউ গুরুতর কোনো রোগে আক্রান্ত থাকলে তাহলে কিন্তু সেই রোগ থেকেও বেরোতে পারবেন আপনি। ভগবান কৃষ্ণের সঙ্গে তুলসী পাতার বিশেষ সম্পর্ক রয়েছে। তাই কৃষ্ণের পুজোর সময় তুলসী পাতার ডাল না রাখলে পূজা ফল পাওয়া যায় না। তাই পুজোর সময় শ্রীকৃষ্ণকে অবশ্যই একটি তুলসী গাছের ডাল অর্পণ করবেন। এতে কিন্তু শুধু ভগবান কৃষ্ণ নয়, মা লক্ষ্মীও প্রসন্ন হয়ে আপনার সংসারে আর্থিক শ্রীবৃদ্ধি ঘটাতে সাহায্য করবেন। শ্রীকৃষ্ণকে অন্ন নিবেদন করার সময় তাতে গঙ্গার জল দিয়ে শুদ্ধ করে একটি গোটা সতেজ তুলসী পাতা অবশ্যই অর্পণ করতে হবে। তুলসী পাতা ছাড়া কৃষ্ণকে কোনো রকম ভোগ নিবেদন করা উচিত নয়। জন্মাষ্টমীর দিন অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণকে তুলসীর ডাল নিবেদন করুন। তবে যে তুলসীর ডাল গোপালের সামনে রাখবেন সেই ডাল থেকে ভুল করেও তুলসী পাতা কিন্তু ছিঁড়বেন না। তুলসী গাছের নিচে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন, আরতি করুন, মন্ত্র জপ করুন, তবেই আপনার জীবনে সফলতা অর্জন করতে পারবেন। জন্মাষ্টমীর দিন দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে শ্রীকৃষ্ণের সঙ্গে দেবী লক্ষ্মীর পূজা ও আরতি করুন। জন্মাষ্টমীর দিন তুলসীর পূজা করলে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন এবং তুলসী দেবীকে লাল কাপড় পরান। সেই সঙ্গে বাসুদেবের মন্ত্রটি 108 বার জপ করতে কিন্তু ভুলবেন না। দর্শক বন্ধুরা, জ্যোতিষবিদরা বলেন জীবনে সুখ ও সমৃদ্ধি পেতে জন্মাষ্টমী তিথিতে সূর্যাস্তের পর তুলসী গাছের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালানো উচিত। মন দিয়ে তুলসী গাছ প্রদক্ষিণ করলে জীবনের সুখ সমৃদ্ধি আসবেই আসবে। শ্রীকৃষ্ণের জন্মদিনে তুলসী গাছে লাল ঘোমটা, ঘি ও মধু নিবেদন করতে হবে। তিনি বলেন, এই কৌশলটি করলে মনের সমস্ত ইচ্ছা পূরণ হয় এবং যারা ব্যবসায়ী তাদের ব্যবসায় কিন্তু লাভের মাত্রা বৃদ্ধি পায়। ভগবান কৃষ্ণকে বিষ্ণুর অবতার বলে মনে করা হয়। তুলসী ভগবান বিষ্ণুরও খুবই প্রিয়। জন্মাষ্টমী তিথিতে তুলসীর একটা আলাদাই মাহাত্ম্য রয়েছে। কিন্তু আপনারা কি জানেন বন্ধুরা, জন্মাষ্টমীতে তুলসী পাতা নিবেদন করতে হয় ঠিকই, কিন্তু সেই দিন তুলসী পাতা গাছ থেকে ছেঁড়া উচিত নয়। কারণ সেই দিন জন্মাষ্টমীতে তুলসী দেবীরও কিন্তু এক প্রকার জন্মদিন বলে মনে করা হয়।
তাই আপনি আগের দিন থেকে তুলসী পাতাগুলি সংগ্রহ করে রাখবেন। সেগুলি গঙ্গার জল দিয়ে শুদ্ধ করে তারপর আপনি শ্রীকৃষ্ণের চরণে তার ভোগে আপনি অর্পণ করবেন। যদি সম্ভব হয় তুলসী পাতার মালা করেও আপনি শ্রীকৃষ্ণকে উৎসর্গ করতে পারেন। ময়ূরের পালক ভগবান শ্রীকৃষ্ণের খুবই পছন্দের, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে শুধু ময়ূরের পালকই নয়, তুলসী গাছ নিবেদন করাও খুবই ফলদায়ক বলে মনে করা হয়। জন্মাষ্টমীর আগের দিন একটা ছোট টবে তুলসী গাছ লাগিয়ে সেই টবটি আপনি শ্রীকৃষ্ণের পুজো করার সময় সামনে রাখতে পারেন। দর্শক বন্ধুরা, বাড়িতে যদি দম্পতিদের মধ্যে ঝগড়া হয় বা দাম্পত্য সুখ উপভোগ করতে চান, জন্মাষ্টমীতে অবশ্যই বাড়িতে একটি তুলসী গাছ লাগান। জন্মাষ্টমীতে তুলসী গাছের সামনে ছোট্ট একটি মন্ত্র জপ করলে জীবনের সমস্ত বাধা বিপত্তি থেকে দূরীভূত হওয়া যায়। আর এই মন্ত্রটি খুবই ছোট, যেটি শ্রীকৃষ্ণের অত্যন্তই পছন্দের। এই মন্ত্রটি স্পষ্ট উচ্চারণ করলে বিশেষ পরিমাণে সুফল কিন্তু লাভ করা যায়। আর এই মন্ত্রটি হল ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জন্মাষ্টমীতে কৃষ্ণের পূজা করা হয়ে যাওয়ার পর আপনি 108 বার এই মন্ত্রটি জপ করে আপনার মনস্কামনার কথা বলুন। দেখবেন শ্রীকৃষ্ণ প্রসন্ন হয়ে আপনার যে কোনো মনোবাঞ্ছা সহজেই কিন্তু পূরণ করবেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানান। আর নিচে জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, যদি প্রথমবারের জন্য এই চ্যানেলের ভিডিও দেখেন এবং এখনও পর্যন্ত যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে রাখুন। ধন্যবাদ।